চন্দনাকে সঙ্গে করে নিয়ে এই ঘটক সাহেব আসছে। চন্দনা, চন্দনা,
আল্লাহ, চিরিক চিরিক করছে রে আল্লাহ।
একই ঘটক সাহেব।
জনাব, বলবেন না আল্লাহ,
চিরিক চিরিক করছে রে।
সিরিক সিরিক মানে?
জনাব, আপনার কথা মতো আপনার শাহী তাজ নিয়ে গেছিলাম ওই নিজামগড়ে।
তারপর
নিজামগড়ে এক পাক, দুই পাক, তিন পাক যেমন দিয়েছে জনাব, চন্দনা আপনার শাহী তাজ দেখে শত শত পদাঘাত।
তারপর
আল্লাহ জনাব,
আমার তাজে শত শতবার পদাঘাত করেছে।
জি জনাব,
তাই তার অহংকার চূর্ণ করতে এই মুহূর্তেই চলো ওই নিজামগড় যাত্রা করে।
আমি আর যাব না জনাব। ভাগ্যিস একটা কান গেছে, এইবার গেলে আমার দুই কানটাই যাবে।
ঘটক সাহেব, আমার সঙ্গে না গেলে আমি নিজে হাতে আপনার ওই দ্বিতীয় কানটাও কেটে নেব।
যাব যাব, আমার আব্বা যাবে, আমার দাদা যাবে। আল্লাহ, চিরিক চিরিক করছে আল্লাহ।
চন্দনা, চন্দনাকে আমার চাই।
দাসী, দাসী রে,
কি হয়েছে সখী তোমার? তো তুমি এরকম কাঁদছো কেন সখী?
তোকে কত করে বললাম তুই আমার সাথে থাক, কিন্তু থাকলি না, চলে গেলি। আজ আমার বড় কষ্ট জানিস দাদি।
কি হয়েছে তোমার?
তুই কি ভাবছিস যে আমি শাদি করেছি, আমি শাদি করে রোম শহরে চলে যাব?
তাই তো মনে হচ্ছে তুমি তো আমাকে ভুলে গেছো, তুমি তো আমাকে মনেই করতে পারছো না আর।
কি বলবো কি বলবো রে দাসী, দাসী বলতে শরম লাগে। ছেলের তসবির দেখিয়ে আব্বা করতে চাই যে বিয়ে রে, করতে চাই যে বিয়ে রে প্রাণদাসী রে। বুকের মাঝে তুষের অনল জ্বলছে ধীরে ধীরে। বিয়ে আমার হয়নি রে দাসী, দাসী বলি যে তোমারে, ছেলের তসবির দেখিয়ে আবার করতে চাই যে বীরে, করতে চাই যে বীরে প্রাণদাসী রে। বুকের মাঝে তুষের অনল জ্বলছে ধীরে ধীরে।
না না সখী, তুমি দুঃখ পেও না, আমি তো বুঝতে পারিনি। আমি মনে করি সে আমার সখী অনেক দূরে চলে যাচ্ছে আমাকে ছেড়ে।
চল দাসী এখান থেকে।
তুমি চন্দনা,
আপনি কে?
আমি রোম সাম্রাজ্যের নবাব সিজিয়া।
ও, আপনি সেই সম্রাট সিজিয়া যে ছেলের সঙ্গে শাদি দেবেন বলে বৃদ্ধ বয়সে এক কুমারী নারীকে শাদি করতে চায়। লজ্জা করেন আপনার? আমি তার আগে জানতে চাই আপনি কার অনুমতিতে এই গুলবাগিচাতে প্রবেশ করেছেন?
সম্রাট সিজিয়া কারো অনুমতির প্রয়োগ করে না, তাই তুমি শুধু সুন্দরী নয়, অহংকারী। তাই তোমার অহংকার চূর্ণ করতে তোমাকে নিয়ে যাব রোম সাম্রাজ্যে, সেখানে শাদী করে আমি তোমাকে।
সম্রাট সিজিয়া, আপনার খোয়াব কোনোদিন পূর্ণ হবে না। আপনার দিলে আরমান আপনি আমাকে বিবি বানিয়ে আপনার রোম শহরে নিয়ে যাবেন। তাহলে শুনুন, যতক্ষণ আমার প্রাণ আছে ততক্ষণ কিছুতেই এখান থেকে আপনি নিয়ে যেতে পারবেন না। এই মুহূর্তে আমি আমার সৈন্য সেনা, আমার আব্বাজানকে চিৎকার করে ডাকবো, আব্বাজান!
সৈন্য সামন্ত তোমার আব্বা জান কেউ আসবে না, তাদের সবাইকে আমি খাতামে করে দিয়েছি।
হায় আল্লাহ, কি আমি কি শুনছি? আমার আব্বাজান এই রাজ্যের সৈন্য সেনাদের সবাইকে আপনি শেষ করে দিয়েছেন। কি চান আপনি আমার কাছে?
তোমাকে শাদী করে আমি আমার নয়া বেগমে বানাতে চাই। স্বেচ্ছায় যেতে রাজি না হলে জোর করে তোমাকে
দাঁড়ান জনাব, জোর আমাকে করতে হবে না, আমি স্বেচ্ছায় আপনার সঙ্গে যাব, কিন্তু যাওয়ার আগে আমার তিনটে দাবি আছে। এই দাবি যদি আপনি মানতে পারেন তাহলে আমি আপনার সঙ্গে স্বেচ্ছায় আপনার দরবারে যাব।
তোমার তিনটি দাবি পূরণ করতে হবে।
জি,
বলো তোমার কি দাবি?
আমার প্রথম দাবি, আপনার রোম শহর আমার নামে লিখে দিতে হবে।
প্রথম দাবি,
লিখে দেবেন না জনাব, লিখে দেবেন না।
ঘটক,
সামান্য নারীর কাছে রোম সাম্রাজ্য লিখে দেবেন না জনাব।
ঘটক সাহেব, আপনি চুপ।
চুপ।
আমার দ্বিতীয় দাবি, আপনি প্রথম দাবি মানলেন,
দ্বিতীয় দাবি, হ্যাঁ, প্রথম দাবি আমি মেনে নিলাম।
দ্বিতীয় দাবি, আপনার রোম শহরের বুকে আমি আমার নিজের স্বেচ্ছাচারিত চলবো, তাতে আপনি কোনো প্রতিবাদ করতে পারবেন না।
জনাব, হবে না জনাব, হবে না। এ কি আল্লাহ, সামান্য মেয়ে সে ইচ্ছায় সে ইচ্ছা ভাবে চলাফেরা। না জনাব, না না জনাব, চুপ।
ঘটক সাহেব চুপ। বেশ, তোমার দ্বিতীয় দাবি আমি মেনে নিলাম। তুমি রোম সাম্রাজ্যের মধ্যে যেখানে যখন খুশি যাবে, যা ইচ্ছে তাই করবে, কোনো বাধা থাকবে না।
আমার শেষ দাবি, আপনার রোম শহরের বুকে আমি নয়া বেগম হয়ে যাব। জানি না কেউ আমার সঙ্গে বাতচিত করবে কিনা, তাই আমার সঙ্গে যে দাসী আছে সেই দাসীকে আমি সঙ্গে নিয়ে যেতে চাই।
না জনাব, ওই কাজ করিয়ে না জনাব, কারণ এই খাসি মোটা বেশি বেশি খায়।
ঘটক সাহেব চুপ।
চুপ।
বেশ, তোমার তৃতীয় দাবি আমি মেনে নিলাম।
আমিও আপনার প্রস্তাবে রাজি হলাম।
তাহলে তোমার আর কোনো আপত্তি নেই।
না জানাব।
ঘটক সাহেব, এই মুহূর্তে দাসী এবং এই শাহজাদিকে বিস্বাহ তামজামে করে রোম সাম্রাজ্যে নিয়ে এসো।
জি জনাব, চলুন জনাব।
দাসী, দাসী রে, দাসী কে আছিস?
সখী,
একটা কাগজ আর কলম আমার জন্য পাঠিয়ে দে। দাসী রে, সম্রাট সিজিয়া জোর করে আমাকে নিয়ে যাচ্ছে রোম শহরে, কিন্তু আমার আব্বা জান শেষ।
সখী,
এই রাজ্যের সৈন্য সেনাপতি সবাই মারা গেছে, কিন্তু আমার আম্মি জান তো বেঁচে আছে। আমি তো আমার আম্মি জানের সঙ্গে দেখা করতে পারলাম না দাসী।
সখী,
আমি কেমন করে আমার আম্মি জানের সঙ্গে দেখা করব?
তুমি এক কাজ করো সখী, আমি একটা চিঠি আনছি, তুমি সেই চিঠিটা লিখে দাও।
ঠিক আছে, তুই আমার জন্য কাগজ আর কলম নিয়ে আয়, আমি একটা পত্র লিখে এই গুলবাগিচাতে ফুল গাছের ডালে রেখে যাব। আমার আম্মি জান যখন এই গুলবাগিচাতে বেড়াতে আসবে নিশ্চয়ই সে পেয়ে যাবে।
সখী, তোমার মনে যা আছে তুমি এতে লিখে দিও।
ওমর মা জান গো, পত্র লিখে রেখে গেলাম ফুল গাছের ডালে। ওমর মা জান গো, এই আশীর্বাদ করব গো মাতা, থাকি যেন ভালো।
ও মোর আহা গো, এই আশীর্বাদ করবেন গো আব্বা, থাকি যেন ভালো। আহা গো, এই প্রতিজ্ঞা করলাম আমি প্রতিশোধ নেব। ও মোর আব্বা গো, এই প্রতিজ্ঞা করলাম আমি প্রতিশোধ নেব।
আল্লাহ, আসুন বেগম সাহেবা।
চাপ! বিয়াদব! একটা কথা মনে রেখো ঘটক সাহেব, ভেবেছিলাম আপনি শ্রবণ কুমারের সঙ্গে আমার শাদি দেবেন, কিন্তু শ্রবণ কুমারের সঙ্গে শাদি না দিয়ে বৃদ্ধ বয়সে তার আব্বাজানের সঙ্গে আমাকে যেতে আপনি বাধ্য করলেন।
কি
তাই আজ আমি আপনার সামনে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করলাম, আপনি মনে হবে না যে রোম শহরে আমি সম্রাট সিজিয়া বাদশার বেগম হয়ে যাচ্ছি, শ্রবণ সলেমানের আম্মি জান হয়ে যাচ্ছি।
কি তার মানে?
না ঘটক সাহেব, ওই রোম শহরের বুকে যাব আমি কাল নাগিনী সেজে।
তবে
যতদিন না রোম শহরের বুকে ধ্বংসের আগুন জ্বালাতে পারবো, যতদিন না শ্রবণ সলেমানের তাজা খুনে হাত লাগাতে পারবো, ততদিন আমি কাল নাগিনী থাকবো। ঘটক সাহেব, কাল নাগিনী দেখেছেন, কিন্তু কাল নাগিনী বিষের।
এই খাসি
কি আছে কি?
কাছে আয়।
কি হয়েছে?
এই দাঁড়া কেনে? তোর তোর দাসী না তোর সখীর ব্যবস্থা হলো, এবার তোর ব্যবস্থা।
হ্যাঁ সত্যি আমি জানি আমার সখী আমাকে খুব ভালোবাসে, ওই জন্য সখীর সঙ্গে আমার নিয়ে যাচ্ছে।
আমি যে
কিন্তু ঘটক সাহেব,
আমাকে পছন্দ হয়
এই বুড়ো বয়সে বলছে আমাকে পছন্দ হয়, কোথায় আমাকে ভালো ছেলে থেকে শাদি দিবে তা নয়,
কেন? আমি দেখতে খারাপ?
কিন্তু হ্যাঁ বিয়ে করতে পারি, আমার একটা শর্ত আছে।
কি তোমারও শর্ত?
আমার সখীর মতো শর্ত।
কি শর্ত? আমি শর্ত মানতে রাজি। একটা দুটা ছটা শাদি করেছি, একটাও নাই, এটা 7 নম্বরে পেল। এত সুন্দর বিবি পেলে কি ছাড়া যায়? শর্ত বলো।
প্রথম শর্ত, সরে যাও।
যে আমাকে বিয়ে করবে, সকালবেলা বাসি মুখে উঠে বাসি বিছানায় তিন বেলা করে ঝাঁটার বাড়িতে খেতে পারবে, তাকেই আমি শাদি করব।
আল্লাহ, একই মেয়ে ছেলে গো, সকালবেলা স্বামীকে বাসি মুখে ছেটে, আমি পারবো পারবো, ঝেঁটার বাড়ি তো।
দু ঝাঁটা মারবো, পারবা? কিন্তু হ্যাঁ, এই যে শোনো, আগে প্র্যাকটিস করতে হবে।
প্র্যাকটিস, বেশ প্র্যাকটিস করো।
হ্যাঁ, তাহলে সকালে ঘুম থেকে উঠলে আগে আমার ঝাড়াটা সহ্য করো।
হ্যাঁ পারবো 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 পারবো। আর কোনো শর্ত আছে?
করতে পারবে?
হ্যাঁ পারবো।
তাহলে আমি তোমাকেই শাদি করব।
চলো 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 আমি না গো, আমি না, চলো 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 গো, চলো আমি না।
আচ্ছা।